নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ লাউ বড়ির ঘন্ট, এই গরমের একটি শ্রেষ্ঠ পদ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
নিরামিষ লাউয়ের রেসিপির জন্য এখানে আমি 500 গ্রাম লাউকে দেখুন এরকম একদম পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লাউটাকে কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। লাউ সবসময় কিন্তু ধুয়ে কাটতে হয়, নাহলে কিন্তু রান্না করার সময় প্রচুর পরিমাণে জল বেরোয়। আর এখানে একটা মশলা তৈরি করে নেব এই লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতো চার মগজ আর 1 চামচের মতো নিয়ে নিয়েছি পোস্ত। এই চার মগজ আর পোস্তটাকে আমি মিক্সিতে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দিব আমি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিব 1 ইঞ্চি পরিমাণ আদা। এখন আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি 2 চামচের মতো সরষার তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সরষার তেলে করব। তো প্রথমে আমি এখানে কিছুটা এই বিউলির ডালের বড়ি ভেজে নেব। বড়িটাকে আমি বেশ একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়িগুলোকে তুলে নেব। বড়িগুলোকে সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে আমি এভাবে টুকরো করে দিয়ে দিয়েছি। এখন ফোড়নটাকে আমি 4-5 সেকেন্ডের জন্য একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা বেশ ভালো গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি 4 থেকে 5 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি আর খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই লাউটা, কুচনো লাউটা। লাউটা আমার পুরোটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিব যতক্ষণ না লাউটা ভালো করে নরম হয়ে যাচ্ছে। কারণ লাউটাকে ঢেকে দিলে কিন্তু লাউটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি লাউটা নরম হওয়ার জন্য।
ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। এখন লাউটা কিন্তু দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, আর লাউ থেকে কিন্তু আস্তে আস্তে জলটা ছাড়া শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো জিরের গুঁড়ো। আর এখানে আমি অন্য কোনো মশলা আর ব্যবহার করব না। আর দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এগুলাকে খুব ভালো করে মিশিয়ে দিব। আমি কিন্তু এখানে হলুদের ব্যবহার করছি না, কারণ তরকারিটা কিন্তু হলুদ দিলে কালার চলে আসবে। আমি একদম সাদা সাদা কিন্তু এই তরকারিটা তৈরি করব, তাই সামান্য জিরে আর ধনের গুঁড়োটা অ্যাড করলাম। এটাও কিন্তু খুব কম পরিমাণে অ্যাড করতে হবে, বেশি করলে কিন্তু কালারটা কিন্তু কালচে হয়ে যাবে। এই জন্য আমি হাফ চামচ হাফ চামচ করে দুটো অ্যাড করে দিলাম। এখন আমি মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢাকা চাপা দিয়ে লাউটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি। একবার এখন এই লাউটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর লাউ থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এখন এই জলটাকে আমার ভালো করে শুকিয়ে নিতে হবে লাউয়ের থেকে। লাউয়ের জলটাকে অনেকটা শুকিয়ে নিয়েছি দেখুন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগের থেকে ভেজে রাখা বড়িগুলো, আর দিয়ে দিব 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব এখানে আমি যে মিক্সিতে এই চারমগজ আর পোস্ত আর কাঁচা লঙ্কা আদাটা বেটে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দেব। পোস্ত, চারমগজ আর কাজু বাদাম বাটাটাও আমি অ্যাড করে দিলাম। এখন আমি এই মিক্সিং জার ধোয়া অল্প জল এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে দিব বড়িটা আর পোস্ত বাটাটাকে। আর এখন আমি এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। এখন আমি আবারও এটার মধ্যে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি 5 মিনিট পর আবার ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। তো আমার পোস্ত বড়ি দিয়ে লাউ ঘন্ট প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না তাই আমি চিনিটা ব্যবহার করলাম। আর লাউ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আপনারাও অল্প করে হলেও অ্যাড করবেন, আর যারা একদম পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন, কারণ যে কোনো লাউয়ের তরকারিতে একটু মিষ্টি দিলে কিন্তু লাউ তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু এটা নিরামিষ তাই আমি একটু মিষ্টি ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচের মতো ঘি। সবশেষে ঘিটা অ্যাড করবেন, তাহলে কিন্তু এই তরকারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এখন আমি এই ঘিটাকে আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এই লাউ আর বড়ির সাথে। তো বন্ধুরা, আজকে আমার এই পোস্ত বড়ি দিয়ে এই নিরামিষ লাউ ঘন্ট পুরোপুরি তৈরি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারাও নিরামিষের দিনে এই রেসিপিটা তৈরি করে খাবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। আপনারা কিন্তু এই একটি পদ দিয়েই কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.